আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা শুরু করব তোমাদের পার্ট তিন থেকে এবং আমরা পার্ট সাত পর্যন্ত তোমাদের আলোচনা শেষ করে দিব। এবং আজকের এই ভিডিওর মূল আলোচনা বিষয় হচ্ছে কোষ অঙ্গাণুগুলোর পরিচয় নিয়ে। সো বন্ধুরা, চলো আমরা ভিডিওর আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। সাইটোপ্লাজমে সুনির্দিষ্ট আবরণীযুক্ত সজীব বস্তুগুলোকে মূলত আমরা কোষ অঙ্গাণু বলি। নিচে এগুলো সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে। ফার্স্টে ফার্স্টে রয়েছে প্লাস্টিড। সজীব উদ্ভিদ কোষে সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুকে আমরা প্লাস্টিড বলি। সাধারণত প্রাণী কোষে প্লাস্টিড নেই। এই অঙ্গাণুটি উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠনে, খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা পালন করে। রঞ্জক পদার্থের উপস্থিতি ও অনুপস্থিতির উপর নির্ভর করে প্লাস্টিডকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ক্রোমোপ্লাস্টিড বা বর্ণযুক্ত প্লাস্টিড, অন্যটা হচ্ছে লিউকোপ্লাস্টিড বা বর্ণহীন প্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড দুই রকম, ক্লোরোপ্লাস্ট ও ক্রোমোপ্লাস্ট। এদের মধ্যে তিনটি অংশ পরিলক্ষিত হয়, যথা আবরণী, স্ট্রোমা এবং গ্রানা। প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্টে সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকায় সবুজ বর্ণ ধারণ করে। সালোক সংশ্লেষণে সহায়তা করা মূলত এদের প্রধান কাজ। ক্রোমোপ্লাস্ট ফুলের পাপড়ি ও ফলের ত্বকে বিভিন্ন বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। সবুজ ফল পাকার সময় ক্লোরোপ্লাস্টে ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়ে বর্ণ বৈচিত্র্য সৃষ্টি করে। টমেটোর যে লাল টকটকে রং দেখো, তা মূলত এই ক্রোমোপ্লাস্টের লাইকোপেন লাইকোপেন নামক রঞ্জক পদার্থের জন্য হয়ে থাকে। অর্থাৎ টমেটো লাল টকটকে রং কার জন্য হয়? ক্রোমোপ্লাস্টের ক্রোমোপ্লাস্টের লাইকোপেন নামক রঞ্জক পদার্থের জন্য হয়ে থাকে। ক্রোমোপ্লাস্টে লাল, কমলা, হলুদ বর্ণে ক্যারোটিনয়েড নামক রঞ্জক পদার্থ থাকে। উদ্ভিদের যেসব অংশে আলো পৌঁছায় না সেসব অংশের কোষে লিউকোপ্লাস্টিড থাকে, যেমন মূলের কোষের প্লাস্টিড। সূর্যালোকের প্রভাবে এই প্লাস্টিডগুলো রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্টে রূপ পরিণত হয়ে থাকে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে, যদি সবুজ দূর্বা ঘাস ইট দিয়ে কিছুদিন ঢাকা থাকে তবে কিন্তু ঘাসগুলো সাদা হয়ে যায়, কারণ ক্লোরোপ্লাস্টগুলো লিউকোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যাবে। পরবর্তীতে ইট সরিয়ে নিলে সূর্যের আলোয় ঘাসগুলো আবার সবুজ বর্ণের হয়ে যায়। এতে প্রমাণিত হয় যে এক ধরনের প্লাস্টিড রূপান্তরিত হয়ে অন্য ধরনের প্লাস্টিডে পরিণত হতে পারে। এরপর দেখো আছে আমাদের মাইটোকন্ড্রিয়া। সজীব উদ্ভিদ ও প্রাণীকোষে সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডাকার অঙ্গাণুগুলোকে মূলত বলা হয় মাইটোকন্ড্রিয়া মাইটোকন্ড্রিয়া আর এক বচনে বলা হয় হচ্ছে মাইটোকন্ড্রিয়ন।
প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তর পর্দা দ্বারা আবৃত থাকে। এর বহিঃপর্দাটি মসৃণ, কিন্তু অন্তঃপর্দাটি আঙুলের মতো অনেক ভাঁজের সৃষ্টি করে। এদেরকে মূলত আমরা বলি ক্রিস্টি। ঠিক আছে, এদেরকে আমরা কি বলি? ক্রিস্টি। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষে পাওয়ার হাউস বলে। সবুজ উদ্ভিদ কোষে এর সংখ্যা বেশি, তবে প্রাণীর যকৃত কোষে এর সংখ্যা সহস্রাধিক। ঠিক আছে, এর সংখ্যা সহস্রাধিক। সো এখানে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের এখান থেকে যে প্রশ্নগুলো অহরহ আসে তাই সেটা হচ্ছে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র আঁকা। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র আঁকতে হবে তোমাদেরকে পরীক্ষায়। সো তোমরা অবশ্যই এই চিত্রগুলো এঁকে ভালো করে শিখবা। এবং তোমাদের এখানে যেটা সবচেয়ে বেশি প্রশ্ন আছে সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন। যদি তোমাদের প্রশ্নের মধ্যে মাইটোকন্ড্রিয়ার গঠন বলে কোনো প্রশ্ন আসে, তাহলে অবশ্যই তোমাদেরকে মাইটোকন্ড্রিয়ার চিত্রটা অবশ্যই তোমাদেরকে এঁকে দিতে হবে, তাহলে স্যাররা অনেক বেশি পছন্দ করে। ঠিক আছে, তোমরা অবশ্যই চিত্রটা এঁকে দিবা। সো এবার চলো আমরা নেক্সট পার্টে চলে যাই। গোলজি বডি, এগুলো পর্দা ঘেরা গোলাকার বা সূত্রাকার অঙ্গাণু যা নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। উৎসেচক, হরমোন ইত্যাদি ক্ষরণ করা এর কাজ। সেন্ট্রিওল, প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়, তাদের সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওল সাধারণত একটি স্বচ্ছ দানাবিহীন সাইটোপ্লাজম দ্বারা আবৃত থাকে। এই অংশকে মূলত সেন্ট্রোজোম বলে। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল সাধারণত থাকে না, তবে নিম্নশ্রেণীর উদ্ভিদ কোষে যেমন ছত্রাকে কিন্তু থাকে। ঠিক আছে, নিম্নশ্রেণীর উদ্ভিদ কোষ যেমন ছত্রাকে এটা সেন্ট্রিওল থাকে। প্রাণীকোষে বিভাজনের সময় এস্টার গঠন করা সেন্ট্রিওলের প্রধান কাজ। এরপর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের চিত্রটা তোমরা এঁকে শিখবা। এই চিত্রটা আসলে অনেক সিম্পল এবং অনেক ইজি। তোমরা কিন্তু এই চিত্রটা কিন্তু কাটা কম্পাস দিয়ে কিন্তু তোমরা আঁকতে পারবা, অনেক সহজে আঁকতে পারবা। সো আর নিউক্লিয়াসের বর্ণনা যেটা আছে, বর্ণনা তোমরা অবশ্যই মুখস্থ করে রাখবা। বর্ণনা বেশি আসে, বর্ণনা আসলে তোমরা চিত্রটা এঁকে দিবা, এটাই। প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘনবস্তুকে মূলত নিউক্লিয়াস বলে। প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত হয়: নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা, নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াস এর ভৌত গঠন পরীক্ষার প্রকৃত সময় কোষ বিভাজনের পূর্ব মুহূর্তে ইন্টারফেস দশায় নিউক্লিয়াসের চারটি অংশ নিচে আলোচনা করা হয়েছে। কোন দশায়? ইন্টারফেস দশায়। ইন্টারফেস দশায় মূলত এই চারটা অংশ নিয়ে আলোচনা করা হয়েছে। ফার্স্টে রয়েছে নিউক্লিয়ার পর্দা। সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, তাকে নিউক্লিয়ার পর্দা বলে। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত। এসব ছিদ্রের নাম হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়ার পর্দা সাইটোপ্লাজমের সাথে নিউক্লিয়াসের বিভিন্ন বস্তু যোগাযোগ রক্ষা করে এবং নিউক্লিয়াসকে রক্ষণাবেক্ষণ করে।
নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির ন্যায় অর্ধতরল পদার্থটির নামই হচ্ছে নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম্ফ। এটি নিউক্লিওলাস ও ক্রোমোজোমের মাতৃকা বা ধারক হিসেবে কাজ করে থাকে এবং নিউক্লিয়াসের জৈবনিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। এরপর রয়েছে কে? নিউক্লিওলাস। নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘনবস্তুটি হচ্ছে নিউক্লিওলাস। সাধারণত প্রতি নিউক্লিয়াসে একটি নিউক্লিওলাস থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে একাধিকও থাকতে পারে। এরপর রয়েছে হচ্ছে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো গঠনটি মূলত নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। কোষ বিভাজনের সময় তন্তুময় গঠনটি কতগুলো টুকরায় পৃথক হয়ে যায়। প্রতিটি টুকরাকে তখন বলা হয় ক্রোমোজোম। প্রতিটি টুকরাকে কি বলা হয় তখন? ক্রোমোজোম বলা হয়। ক্রোমোজোমকে কিন্তু বংশগতির ভৌতভিত্তি বলা হয়, অর্থাৎ আমাদের আচার আচরণ, স্বভাব চরিত্র কিন্তু এই ক্রোমোজোমে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। সেটা তোমরা বড় ক্লাসে উঠলে জানতে পারবে আরও ভালোভাবে। এরপর রয়েছে পাঠ ছয় থেকে সাত, অর্থাৎ উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ। জীবদেহ এককোষী অথবা বহুকোষী হতে পারে। যেসব জীবের দেহ একটি কোষ দিয়ে গঠিত তারা এককোষী। একটি মাত্র কোষ দিয়ে এদের পুষ্টি, রেচন, শ্বসন, জনন ইত্যাদি যাবতীয় জৈবিক কাজ সম্পূর্ণ হয়। বহু কোষ দিয়ে গঠিত জীবদেহকে বহুকোষী জীব বলে। বহুকোষী জীবদেহ গঠনকারী টিস্যুগুলোর মধ্যে একদিকে যেমন শ্রেণীবিন্যাস ঘটে, তেমনি অপরদিকে শ্রম বিভাজনও হয়ে থাকে। কারণ যদি সকল কোষ একই সাথে এবং একই রকমভাবে জৈবিক কার্য সম্পন্ন করত, তাহলে জীবদেহের গঠন বৈচিত্র্য এবং শারীরবৃত্তীয় ও জৈবিক কাজগুলোতে নানা রকম বিশৃঙ্খলা দেখা দিত। এতে সুষ্ঠু জৈবিক ধারা বজায় থাকতো না। সুষ্ঠু জৈবিক ক্রিয়া এবং সুষ্ঠু জীবনধারা রক্ষায় বিভিন্ন প্রকারের কোষ সমবেতভাবে বা একত্রে কাজ করার জন্য জীবদেহে গুচ্ছাকারে থাকে। উৎপত্তির দিক থেকে একই রকম কতগুলো কোষ আয়তনে এবং আকৃতিতে অভিন্ন অভিন্ন বা ভিন্ন হওয়া সত্ত্বেও যদি দলগতভাবে অবস্থান করে এবং একই ধরনের কাজ করে, তখন সেই দলবদ্ধ কোষগুলোকে আমরা টিস্যু বলে থাকি। ঠিক আছে? সো এখানে আসলে তেমন কিছু পড়ার নাই, এখান থেকে কোশ্চেন খুবই কম আসে। জাস্ট তোমরা এখানে টিস্যুর সংজ্ঞাটা মুখস্থ রাখবা। এই যে এটা হচ্ছে টিস্যুর সংজ্ঞা। টিস্যুর সংজ্ঞা তোমরা অবশ্যই মুখস্থ রাখবা। সেটা হচ্ছে উৎপত্তির দিক থেকে একই রকম কতগুলো কোষ আয়তনে ও আকৃতিতে অভিন্ন বা ভিন্ন হওয়া সত্ত্বেও যদি দলগতভাবে অবস্থান করে, একই ধরনের কাজ করে, তখন তাকে আমরা মূলত টিস্যু বলে থাকি। এবার দেখো উদ্ভিদ টিস্যু নিয়ে আমরা আলোচনা করব। উদ্ভিদ ও প্রাণী দেহ বিভিন্ন প্রকার টিস্যু দ্বারা গঠিত হয়ে থাকে। এক এক ধরনের টিস্যু এক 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 ধরনের কাজ সম্পূর্ণ করে। বিভাজন ক্ষমতা অনুসারে টিস্যু প্রধানত দুই রকমের, যথা ভাজক টিস্যু এবং অন্যটা হচ্ছে স্থায়ী টিস্যু। ভাজক টিস্যুকে উদ্ভিদ দেহে উদ্ভিদের দেহে যেসব টিস্যু কোষের বিভাজন ক্ষমতা রয়েছে সেগুলোকে মূলত ভাজক টিস্যু বলা হয়। ভাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গে অবস্থান করে, বিশেষত কাণ্ড ও মূলের অগ্রভাগে এদের অবস্থান।
দেখো, ভাজক টিস্যুর কিছু কাজ রয়েছে। ক্রমাগত বিভাজনের ফলে ভাজক টিস্যু নতুন নতুন কোষ ও টিস্যু সৃষ্টি করে। এটি উদ্ভিদের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি ঘটায়, ভাজক টিস্যু উৎপত্তি ঘটায়। অর্থাৎ ভাজক টিস্যু কিন্তু নিজে কিন্তু বিভাজিত হয়ে কিন্তু সে আরও নতুন কিছু ভাজক টিস্যুর মানে উৎপত্তি ঘটায়। এবার রয়েছে স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাহীন নির্দিষ্ট আকৃতিযুক্ত পরিণত টিস্যুকে আমরা স্থায়ী টিস্যু বলে থাকি। উদ্ভিদে প্রায় সর্বত্রই কিন্তু স্থায়ী টিস্যু দেখা যায়। স্থায়ী টিস্যুর কাজ: খাদ্য প্রস্তুত ও পরিবহন করা, দেহ গঠন ও উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা। সো এই ছিল আজকের এই ভিডিও। তোমরা অবশ্যই এখানে স্থায়ী টিস্যু এবং ভাজক টিস্যুর কাজগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে ফেলবা, কারণ এগুলো থেকে তোমাদের অনেক বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, অনেক বেশি কোশ্চেন আসে এখান থেকে। সো আমি আশা করি আজকে ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো এবং এই ভিডিওটা তোমাদের যদি একটুখানি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর চাইলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে তোমরা ভিডিওটা শেয়ার করে দিতে পারো। সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।